হাদির কি অপরাধ ছিল? সে কি দুর্নীতিবাজ? সে কি মাস্তান? চাঁদাবাজ? তাহলে কেন, কি দোষ ছিল তার? শুধু দাসত্বের বিরুদ্ধে কথা বলার কারণে, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের পক্ষে কথা বলার কারণে, ফেসিবাদের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে জীবন দিতে হলো। আমরা তো বুঝি জ্বালাটা কোন জায়গায়। এই দেশটাকে গত কিছুদিন এই লুটপাটের রাজ্যে পরিণত করেছিল, এই ব্যাংকগুলাকে সব খালি করে দিয়েছিল। এমনকি এই যে মসজিদে দাঁড়িয়েছি, এই মসজিদের 1 কোটি টাকা আছে একটা ব্যাংকে, সেই ব্যাংক এখন 1 লাখ টাকা দিতে পারে না। এই টাকা গেল কোথায়? সমস্ত টাকা পয়সা দেশ থেকে সব পাচার করে নিয়ে গেছে। এই দেশের বাতাসে বিমান উড়েছে গত 15 বছরে, 1 লক্ষ কোটি টাকা শুধু বাতাস থেকে নিয়ে গেছে, 1 লক্ষ কোটি টাকার উপর বাতাস থেকে নিয়ে গেছে। এই জ্বালা অনেকের জ্বলে, বুঝি তো আমাদের বন্ধু রাষ্ট্রের অনেকের। এই জন্য দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্রগুলো আজকে আমাদের এই দেশপ্রেমিক তরুণদেরকে আজকে হত্যা করার ষড়যন্ত্র নেমেছে। আমরা ধিক্কার জানাই। আমরা মনে বলতে চাই, মানুষ জন্মেই মৃত্যুর জন্য, মরার জন্যই জন্মে। বীরেরা জন্মেই মরার জন্য, বীরত্বের জন্য, বাঁচার জন্য কেউ আসে না পৃথিবীতে। বীরেরা জন্মেই জীবন দেওয়ার জন্য, দেশের বিনিময়ে। মরতে তো সবাইকেই হবে, কিন্তু শহীদি মত হোক। এই ছেলেটা, এই উসমান হাদি শহীদি মৃত্যু চেয়েছিল, তাকে আল্লাহ কবুল করছে।